শিক্ষকদেরকে লাঠিপেটা করে রক্তাক্ত করা হয় এবং শিক্ষকদের রক্তে প্রেস ক্লাব রঞ্জিত হয়। যেই শিক্ষা উপদেষ্টার সময়ে শিক্ষকদের দাড়ি ধরে টানা হয়, যেই শিক্ষা উপদেষ্টা মসনদে থাকা অবস্থায় শিক্ষকদের জামা ছিঁড়া হয় এবং পুলিশ বক্সে নিয়ে শিক্ষকদেরকে থাপ্পড় মারা হয়, এই ব্যর্থ শিক্ষা উপদেষ্টার সাথে কোনো রকমের আলোচনা আমরা যাব না। আমাদের সরকারের সাথে আমাদের প্রশাসন আমাদের সাথে তারা মিডিয়ার কাজ করেছে, গোয়েন্দা সংস্থাগুলো, পুলিশ প্রশাসন, তারা কিন্তু মিডিয়ার কাজ করেছে। তারা আমাদেরকে বারবার অনুরোধ করছিল আমরা যাতে এই প্রোগ্রামটা না করি মাস্টার সচিবালয়। পরবর্তীতে আমরা বলছি যে না, আমরা এই প্রোগ্রামটা করব। তখন তারা বলছিলেন যে আমাদের একটু সময় দেন, দেখি আমরা কিছু করতে পারি কিনা। বিভিন্ন রকমের প্রস্তাব তারা দিয়েছে। তাদের পক্ষ থেকে একটা প্রস্তাব আসছিল শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে মানে বসার জন্য। আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি আমরা এই শিক্ষা উপদেষ্টার সাথে বসবো না, কারণ যেই শিক্ষা উপদেষ্টা এই শিক্ষকদেরকে শহীদ মিনারে খোলা আকাশে রাত্রি যাপনে বাধ্য করে, যেই শিক্ষা উপদেষ্টা শিক্ষক হয়ে চেয়ারে বসার পরে শিক্ষকদেরকে লাঠিপেটা করে রক্তাক্ত করা হয় এবং শিক্ষকদের রক্তে প্রেস ক্লাব রঞ্জিত হয়, যেই শিক্ষা উপদেষ্টার সময়ে শিক্ষকদের দাড়ি ধরে টানা হয়, যেই শিক্ষা উপদেষ্টা মসনদে থাকা অবস্থায় শিক্ষকদের জামা ছিঁড়া হয় এবং পুলিশ বক্সে নিয়ে শিক্ষকদেরকে থাপ্পড় মারা হয়, এই ব্যর্থ শিক্ষা উপদেষ্টার সাথে কোনো রকমের আলোচনা আমরা যাব না। তখন তারা আমাকে বললেন, আরো অনেক কথাবার্তা হলো। সর্বশেষ আমাদের পক্ষ থেকে আমরা বললাম যে একটা সুযোগ আছে যে অর্থ এবং শিক্ষা যদি ওনারা উভয়ে মিলে যদি ওনারা যদি সিদ্ধান্ত নেয় যে আমাদের বিষয়গুলো ওনারা দিবেন, আমাদের এই দাবিগুলো পূরণ করবেন এবং ওনারা যদি ব্রিফ করে বলেন যে আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং আমরা দুই দিন পরে বা তিন দিন পরে আমরা প্রজ্ঞাপনটা দিব। কারণ আপনারা জানেন অর্থ সচিব এবং অর্থ উপদেষ্টা বিদেশে আছেন, এই জন্য তারা বিভিন্ন রকম অজুহাত খুঁজতেছে। আমি বলছি এটা যদি করে ওনারা, তাহলে আমরা আমাদের মাস্টার সচিবালয় প্রজ্ঞাপনটা, আমাদের কর্মসূচিটা আমরা প্রত্যাহার করে আমরা শহীদ মিনারে অবস্থান করব। এবং আমাদের সারা বাংলাদেশে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ায় আসছে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একেবারেই শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা ইতিমধ্যে স্থবির হয়ে পড়েছে, অচল হয়ে পড়েছে। সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ, কোটি কোটি শিক্ষার্থী এখন পড়াশোনা থেকে বঞ্চিত। অথচ আমাদের এই অথর্ব শিক্ষা উপদেষ্টা তার টুটি চেপে রেখেছেন, একটি শব্দ পর্যন্ত সে বলে না। উপদেষ্টা সে শহীদ মিনারে প্রেস ক্লাবে আমাদের শিক্ষকদেরকে পিটিয়েছে, সে একটা বিবৃতি পর্যন্ত দেয় না। তো আমরা তাদেরকে বলেছিলাম যে ব্রিফ করার জন্য, তারা বলে আমাদেরকে জানিয়েছে তারা এই মুহূর্তে ব্রিফ করতে চায় না। এই জন্য আমরা সচিবালয় থেকে আমরা মুভ করে এসেছি। হাসনাত আবদুল্লাহ এনসিপি তিনি আমাকে ফোন করে অনুরোধ করেছেন যে বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয় আপনি একটু খেয়াল করবেন। উনি অনুরোধ করেছেন, বলছেন যে আমরা আপনাদের জন্য কাজ করছি। এবং ইতিমধ্যে আমি দেখেছি হাসনাত আবদুল্লাহ নিজে একটা তার ভেরিফাইড ফেসবুক পেজে সে একটা বিবৃতি দিয়েছেন আমাদের দাবির পক্ষে, ওনাদের হ্যাঁ ওনাদের সংগঠনের পক্ষ থেকে তারা এই বিবৃতি দিয়েছেন। জামাতের নায়েবে আমিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কালকে একাত্মতা ঘোষণা করেছেন। চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের পক্ষ থেকে ওনাদের প্রেসিডিয়াম সদস্য আকন্দ ভাই এসেছিলেন, মাহমুদুর রহমান বান্না ভাই এসেছিলেন, ঢাকা ইউনিভার্সিটির।